নমস্কার। 2025-এর প্রথম দিনেই আপনাদের সকলকে স্বাগত জানাই। গত কয়েক মাসে যেভাবে আপনারা আমার চ্যানেলটিকে জনপ্রিয় করে তুলেছেন, তার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি সকলের নতুন বছর সুস্থ এবং সুন্দর জীবন কাটবে। ভারতীয় জনতা পার্টির ভাঙন শুরু হয়েছিল নন্দীগ্রাম থেকে, তারপর তা তমলুক, গত দুদিন আগেই সন্দেশখালিতে ভারতীয় জনতা পার্টি একটা বড় রাজনৈতিক বিপর্যয়ের সামনে পড়েছে, যে সন্দেশখালিকে সুজয় মাস্টার পাদপ্রদীপের আলোয় এনেছিলেন, সেই সুজয় মাস্টার ভারতীয় জনতা পার্টি ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে ফিরেছেন। রেখা পাত্র অত্যন্ত একা হয়ে গেছেন এই সন্দেশখালিতে। যদিও রেখা পাত্র এই মুহূর্তে তিনি সন্দেশখালিতে থাকেন না, তিনি নিউ টাউনের একটি পাঁচতলা ফ্ল্যাটে থাকেন, কারণ সন্দেশখালি তাকে নেত্রী তৈরি করেছে, তারপর তিনি সন্দেশখালিকে ভুলেছেন। গতকাল শুভেন্দু অধিকারীর পিছু ধরে তিনি সন্দেশখালিতে গেছিলেন, কিন্তু সেখানে তাকে মাইক পর্যন্ত ব্যবহার করতে দেয়া হয়নি। শুভেন্দু অধিকারী ফাঁকা মাঠে ভাষণ দিয়ে এসেছেন। সেই জায়গা থেকেই যে ভাঙন ভারতীয় জনতা পার্টিতে রাজ্যে শুরু হয়েছে, সেই ভাঙনের অপেক্ষায় থরহরি কম্পন শুরু হয়েছে ভারতীয় জনতা পার্টির অভ্যন্তরে। কারণ এবার ভাঙন শুরু হচ্ছে একেবারে বিধানসভার অভ্যন্তরে। ভারতীয় জনতা পার্টির বেশ কয়েকজন এমএলএ ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রাথমিক কথাবার্তা সেরেছেন। গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির কালীঘাটে কয়েক ঘন্টা বৈঠক হয়েছে। কোন কোন বিধায়ক তৃণমূল কংগ্রেসে যোগ দিতে চেয়েছেন তার তালিকাও সুব্রত বক্সি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেদের মধ্যে আলোচনা করেছেন। শুধুমাত্র বিধানসভার অভ্যন্তরে বিধায়ক নয়, ভারতীয় জনতা পার্টির অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কয়েকজন নেতা, বিশেষ করে ডায়মন্ড হারবারের গত লোকসভা নির্বাচনে যিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, তিনিও নাকি তৃণমূল কংগ্রেসের দিকে পা বাড়িয়েছেন। ভারতীয় জনতা পার্টির যে বিধায়করা দল ছাড়তে চলেছেন, তাদের মধ্যে মূলত উত্তরবঙ্গের বিধায়কের সংখ্যায় বেশি রয়েছে। তাছাড়াও রাঢ়বঙ্গের প্রায় 3 জন বিধায়কও তাতে সঙ্গত করছেন। তারা যে কোনো দিন তৃণমূল কংগ্রেসে যোগ দিতে পারেন, কারণ তারা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন ভারতীয় জনতা পার্টির সংগঠনের কি ক্ষয়িষ্ণু অবস্থা রয়েছে। তৃণমূল কংগ্রেসের বিধায়ক সাংসদদের ভাঙিয়ে নিয়ে যে ভারতীয় জনতা পার্টি একটা রাজনৈতিক আবহ তৈরি করেছিলেন, সকলেই হয়তো ভেবেছিলেন তৃণমূল কংগ্রেসের সরকারের পতন হবে, 2021 সালেই ভারতীয় জনতা পার্টির ক্ষমতায় আসবে। সেই মতোই শুভেন্দু অধিকারী একেবারে মন্ত্রিসভা তৈরি করে ফেলেছিলেন। কিন্তু দেখা গেছে 2024-এর শেষে যে বিধানসভা নির্বাচন হয়েছে বেশ কয়েকটি জায়গাতে, সেখানে সবকটি জায়গাতেই ভারতীয় জনতা পার্টি পর্যুদস্ত হয়েছে, তাদের দুটি আসন হাতছাড়া হয়েছে। এছাড়াও 2024-এর মে মাসে যে লোকসভা নির্বাচন হয়েছিল, সেখানেও ভারতীয় জনতা পার্টির আসন সংখ্যা একেবারে হাফ ডজন কমে 12-তে নেমেছে। তাতেই ভারতীয় জনতা পার্টির বিধায়করা বিক্ষুব্ধ হয়েছিলেন দলের সংগঠনের উপর। এছাড়াও বিধানসভার অভ্যন্তরে ভারতীয় জনতা পার্টির যে পরিষদীয় দল রয়েছে তা আড়াআড়ি বিভক্ত। কারণ এর সূত্রপাত কিন্তু বেশ কয়েকদিন আগেই মনোজ টিগ্গা যখন আলিপুরদুয়ারের সাংসদ হন, তখন কিন্তু উত্তরবঙ্গ থেকে বেশ কয়েকজন চিফ হুইপ হিসেবে অর্থাৎ মুখ্য সচেতক হিসেবে দলের দৃষ্টি আকর্ষণ করেছিলেন। কিন্তু দেখা গেল নবাগত সিপিএম থেকে আগত শঙ্কর ঘোষকে মুখ্য সচেতক করা হয়েছে। তাতেই উত্তরবঙ্গের যে ভারতীয় জনতা পার্টির নেতারা রয়েছেন এবং যে বিধায়করা রয়েছেন, তারা তারপর থেকেই একাধিকবার দলের অভ্যন্তরে মন্তব্য করেছেন এবং সর্বশেষ দলের সর্বোচ্চ নেতৃত্ব তাদের মধ্যেও একাধিকবার আলোচনা হয়েছে এবং সুনীল বানসাল যিনি এ রাজ্যের দায়িত্বে রয়েছেন তার কাছে একাধিক বিধায়ক তাদের ক্ষোভের কথা বলেছেন এবং সুনীল বানসালও বুঝতে পারছেন ভারতীয় জনতা পার্টির কোন কোন বিধায়ক তাদের দল ছাড়তে চলেছেন। সেই জায়গাতেই সুনীল বানসালও একটা কড়া বার্তা শুভেন্দু অধিকারীকে দিয়েছিলেন। সেই মতোই কিন্তু গত কয়েকদিন আগে সল্টলেকের একটি জায়গাতে বৈঠক তারা করেছিলেন, নিউ টাউনে একটা বৈঠক করেছিলেন, কিন্তু বরফ গলেনি। ভারতীয় জনতা পার্টির অভ্যন্তরের সাংগঠনিক যে কাঠামো তা একেবারে ভেঙে পড়েছে এবং দলের অভ্যন্তরে আড়াআড়ি দুটি বিভাজন তৈরি হয়েছে। কারণ শুভেন্দু অধিকারী যেভাবে দল পরিচালনা করতে চাইছেন সেই মতোই কিন্তু ভারতীয় জনতা পার্টি যে রাজ্যে চলবে না তা কিন্তু দলের সর্বোচ্চ নেতৃত্ব পরিষ্কার করে দিয়েছেন। কারণ সুনীল বানসাল ইতিমধ্যেই শুভেন্দু অধিকারীকে বেশ কিছু বিষয়ে লক্ষ্য দিতে বলেছেন। কারণ তিনি পরিষ্কার করে জানতে পেরেছেন যে প্রায় 5 থেকে 6 জন বিধায়ক তারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রাখতে শুরু করেছেন। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও তারা এক প্রস্ত আলোচনা করেছেন এবং বেশ কয়েকজন বিধায়ক ইতিমধ্যেই দলে যোগ দিতে চেয়ে তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে চিঠিও দিয়েছেন। অন্যদিকে শুধুমাত্র উত্তরবঙ্গ নয়, শুধুমাত্র রাঢ়বঙ্গ নয়, হুগলি জেলার একজন বিধায়ক ইতিমধ্যেই তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দেবেন বলে মনস্থির করে ফেলেছেন। কারণ তাকে যেভাবে বিধানসভার অভ্যন্তরে গত কয়েকদিন আগে এই শঙ্কর ঘোষ অপমান করেছিলেন, তিনি দীর্ঘদিনের বিধায়ক, তিনি সেই অপমান সহ্য করতে পারেননি এবং সেই বিষয়ে শুভেন্দু অধিকারীর দৃষ্টি আকর্ষণ করলেও শুভেন্দু অধিকারী তাতে কর্ণপাত করেননি। তাই যথেষ্ট ক্ষুব্ধ হয়েছেন এই বর্ষিয়ান বিধায়ক। তিনি ইতিমধ্যেই দল ছাড়ার বিষয়ে সিদ্ধান্ত নিয়েছেন। অর্থাৎ ভারতীয় জনতা পার্টির 2026-এর যে নির্বাচন আসছে তার আগেই 2025-এর বর্ষ শুরু করতে চলেছে একটা ভাঙনের মধ্য দিয়ে। কারণ গত কয়েকদিন ধরে যে ভাঙন ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের সংগঠনে ধরা পড়েছে তা কিন্তু সদ্য সমাপ্ত যে সমবায় নির্বাচন হলো, বিশেষ করে কন্টাই সমবায় সমিতি এবং তমলুক সমবায় সমিতি, সেখানে ভারতীয় জনতা পার্টি একেবারে বিপর্যস্ত হয়ে গেছে এবং সেখানে শুভেন্দু অধিকারীর ওপর বিক্ষুব্ধ হয়ে বেশ কয়েকজন ভারতীয় জনতা পার্টির যারা সমবায় মেম্বার ছিলেন তারা তৃণমূল কংগ্রেসের টিকিটে জয়লাভ করেছেন। 108টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস 104টি দখল করেছে। অর্থাৎ শুভেন্দু অধিকারীর যে রাজনৈতিক গড় সেখানেই তিনি একেবারে ভূমিহীন হয়ে পড়েছেন। অর্থাৎ নন্দীগ্রাম থেকে যে ভাঙন শুরু হয়েছিল তা সন্দেশখালী হয়ে একেবারে পশ্চিমবঙ্গ বিধানসভার অভ্যন্তরে প্রবেশ করেছে। তার বিস্তৃতি কিন্তু একেবারে শুধুমাত্র বিধানসভার অভ্যন্তরে নয়, একদিকে দক্ষিণ 24 পরগনা, অন্যদিকে উত্তরবঙ্গ পর্যন্ত ছড়িয়ে পড়েছে। অর্থাৎ যেভাবে শুভেন্দু অধিকারী শঙ্কর ঘোষকে অত্যন্ত গুরুত্ব দিচ্ছেন, সেই মতোই কিন্তু অগ্নিমিত্রা পাল থেকে শুরু করে ভারতীয় জনতা পার্টির যারা নেত্রীরা রয়েছেন, নেতৃত্ব রয়েছেন, বিধায়করা রয়েছেন, সেই মতো তিনি গুরুত্ব দিচ্ছেন না। অর্থাৎ শুভেন্দু অধিকারীর ওপর ক্ষোভেই তারা কিন্তু দল ছাড়তে চলেছেন। এছাড়াও বেশ কয়েকজন সুকান্ত মজুমদারের সঙ্গেও কিন্তু বিবাদে জড়িয়ে পড়েছেন, সেই জায়গাতেই মূলত দিলীপ ঘনিষ্ঠ বিধায়করাই কিন্তু ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিতে চলেছেন বলে সূত্র মারফত খবর। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই আজকের পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।